প্রতিদিন তো সময় পাই না এই যেদিন একাদশী সেদিন একটু সময় পাই তো প্রভু শ্রীমান নারায়ণের স্মরণে সমর্পিত হয়ে একটু গীতা পাঠ করতে চাই তো চলো সবাই মিলে একটু গীতা পাঠ করি এটা হচ্ছে সংস্কৃত অনুবাদ তবু যদি একটু ভুলে থাকে ক্ষমা করে দিই চতুর্থা গীতা পাঠ শ্রী ভগবান চু ইমাং বিবস্ত ইয়ং বিব বিভ নব মনুরিক সব শ্রী ভগবান কর্মযোগশী সিদ্ধবং রাজা বির ক্ষেত্রে আপনার পুত্র মনু সে কাহা থা মনুনে আপনি পুত্র ঈশা

एवाय जोग पुरातन भक्त भक्तो में शाखा प्रचेती रहस्य तुम मेरे भक्तो और प्रिय मित्र हो इसीलिए वही पुरातन जोग विद्या आज मैंने तुमसे कही है क्योंकि ये एक उत्तम रहस्य है अर्जुन वाचो अर्जुन बोल অপরং ভবত জন্মপরং জন্ম বিবস্ত কথোমে তো দ্বিজনি তেম পোক্তি তি অর্জুন বলে আপকা জন্ম তো আবি হুয়া তথা সূর্যবংশী রাজা বিভস্যান জন্ম সৃষ্টিকে আদি মেয়ে হুয়া থা অন্তু কি আপি নেভানো ইস যোগ উপদেশ দিয়া থা श्रीमद भागवत ने बोला बहुनी वे व्यतीता जन्मी तब चार्जुन तमह वेदर्वाणी तं ते पर श्री भगवान बोले हे अर्जुन मेरे और तुम्हारे बहुत सारे जन्म हो चुके हैं उन सभी जन्म को स्मृति मुझे है पर तुमको नहीं है अजो तपी तो सन्मत तप तो आत्मा भूतान महिषर अभी स्वर्ण प्रकृति सामधिष्टाय शर्भाय অদ্যাপি অজম্য এবং অবিনাশী তথা সমস্ত প্রাণীয়কে ঈশ্বর হু আপনি যোগ আপনি আদি দিব্য রূপ সে পোকট হু যদা যদা ই যদা যদা হি ধর্ম স্লানি বি ভবতি ভারত অম্ভুথা ধর্ম সথা মান শ্রী যম হে অর্জুন জব জব ধর্ম কী হ্যাঁ হানি আর অধর্ম কি বৃদ্ধি হতী হব তব হি মনে রূপ মে রচিতা হু অর্থাৎ সাকার রূপ সে সমর্ঠ পধে রাধে রাধে তো আজকে গীতা ভাগ্য তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জরুর জানিও যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও হরে কৃষ্ণ রাধে রাধে সবাইকে অনেক অনেক শুভকামনা দিলো অনেক অনেক ভালোবাসা রাধে রাধে জয় নিতা প্যারসে বললো রাধে রাধে